আল্লাহর শুকরিয়া, 2025 সাল জীবন থেকে অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু অর্জন করেছি, সব কিছু মিলেই মহান আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া। তো কি হারিয়েছি, কি পেয়েছি, যদি বলতে যাই তা আসলে শেষ করতে পারবো না। তো ওইগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। পার্সোনালি আমার কথাই বলি, আমি আমার জীবন থেকে 2025 সালে অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু অর্জন করেছি, কিন্তু আমি শিক্ষা নিয়েছি। এই শিক্ষা যদি আমি নিয়ে সামনে এগিয়ে যাই, ইনশাল্লাহ আমাকে আর পিছাতে হবে না, যদি আমি চেষ্টা করেছি। তো হয়তো আরও খারাপ কিছু হতে পারতো আমার সাথে, অথবা ভালো কিছু হতে পারতো, কিন্তু আমার চেষ্টাতে হয়তো ত্রুটি ছিল, না হলে আমি আরও ভালো জায়গায় থাকার কথা। তো সব কিছু মিলে নিজেকে ভালো রাখতে হলে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের মনের কথাগুলো শুনতে হবে এবং আমাদের কিছু কাজ থেকে সরে আসতে হবে। যেমন আমাদের কথা কম বলতে হবে, শুনতে হবে বেশি। তো এই কথাটা বলার কারণ কি, আমাদের কান হচ্ছে দুইটা, একটা হচ্ছে মুখ। এই জন্য আমাদের বেশি শুনতে হবে এবং কথা বলতে হবে কম, এবং কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা যাবে না, ঠকানো যাবে না। আপনি পৃথিবীর ইতিহাস যদি দেখেন, পৃথিবীর ইতিহাসে বিশ্বাসঘাতকতা করে এখন পর্যন্ত কেউ নিজেকে সুখী বলতে পারে নাই। সাময়িক সময়ের জন্য আপনি একটু সুখ পাবেন, কিন্তু আপনি যখন একাকিত্ব হয়ে যাবেন, ঘুমাতে যাবেন অথবা নীরবে চলে যাবেন, আপনাকে কাঁদাবে, কষ্ট দিবে, এটা অভিশাপের মতো। তা আমি বলবো, কখনো আপনারা প্রতারণা করবেন না, মিথ্যার আশ্রয় নেবেন না, সৎ পথে থাকবেন। যদিও সাময়িক সময়ের জন্য একটু কষ্ট হবে, কিন্তু ইনশাআল্লাহ সারাটা জীবন আপনি ভালো এবং সুখে থাকবেন। কম খাবেন, তবে হালাল খাবেন, সুদমুক্ত খাবেন। আরেকটা বিষয়, আমরা বর্তমান সমাজে প্রেক্ষাপটে দেখি যে আমরা একে অন্যকে কীভাবে ঠকাবো, এই চিন্তা ভাবনার মধ্যেই থাকি। তো সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, 2025 সালটা আপনার জীবন থেকে মুছে চলে যাবে, 26 সাল আসবে। 26 সাল থেকে ইনশাল্লাহ আপনি আপনাকে শুধরিয়ে নেন, তাহলে আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে একসময় আপনাকে ছেড়ে চলে যাবে। আর আপনি যার জন্য এই সম্পদগুলো গড়বেন, ওই সম্পদগুলো কালকে আপনার জন্য অভিশাপ হবে, এটা আপনি ভোগ করতে পারবেন না। তাই তো মনীষীরা বলেছেন, প্রকৃতপক্ষে ভোগেই সুখ নয়, ত্যাগেই সুখ।
তো সকলকে সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি। 26 সাল আপনার জীবনে মঙ্গল এবং শান্তিপূর্ণ হয়ে আসুক এবং আপনার ভালোবাসা আপনার কাছে ফিরে আসুক। বিশ্বাসঘাতকতাকে আপনি চিনে নিন এবং বিশ্বাসঘাতক থেকে দূরে থাকুন। আর যে বিশ্বাস একবার হারাবেন, সেই বিশ্বাস কখনো অর্জন করতে যাবেন না, নিজেকে ছোট করবেন না। কারণ যে বিশ্বাস করার সে একবারই বিশ্বাস করবে, যে থাকার সে শত কষ্ট বাধার পরে সে থেকে যাবে। ধন্যবাদ জানাই সবাইকে।